আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল তো বলা যাবে না, বাট আমি হলো নিউ টেনে পড়ি। আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল। লম্বা থাকতে হবে অবভিয়াসলি, এন্ড আমার সব কথা শুনতে হবে। ইনকামের
মুরব্বি মুরব্বি বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
ওই মানবতা সুপারম্যান ভাই, এ ভাই আমি কি আপনার মতো সুপারম্যান হইতে পারবো?
হ হইতে পারো, কিন্তু সব কাজকর্ম করতে হইবে।
যাই হোক তারপরে আমি হইতে চাই।
তাহলে নাও এডি ফেন্দো। হালা কি পাগল হয়ে গেছে এমন বান্দরের মতন লাফালাফি করে কে?
এই মেউরি না কিনলি গা, এই সুপারম্যান ভাইজারে তো কোনো কামই হইতেছে না।
আরে বেটা কাম করবে কেমনে? আমি তো বিশ বছর ধরে সুপারম্যান গিরি করি, আমি তো এখন তুই উঠতে পারলাম না, তুই উঠবি কেমনে? গাড়িওয়ালা আয়া ঘর সে কচরা নিকাল।
এই মেয়ে আমি কে কাগজ টাকাতে নিয়ে গেছি, আমি এসে মানুষের জান বাঁচাইতে।
আরে বেটা আমরা তো মানুষের জানই বাঁচাইতে আছি বেটা, আমরা পরিবেশ ক্লিয়ার করতে আছি না, এটা তো মানুষের জান বাঁচান। একটু পর জামু হলো ড্রেন পরিষ্কার করতে।
ধর আর মারে বাপ, কাল লাগো সুপারম্যান হইতাইছি।
এ বেটা তুই সাইকেল মাথায় করে কই যাস?
সাইকেল মাথায় করে নিয়ে যাই মানে এটা আমি ইন্ডিয়া তো দশ লাখ টাকা অর্ডার করে আনছি।
এ বেটা দশ লাখ টাকার সাইকেল মানি দশ লাখ টাকায় আবার কোনো সাইকেল আসেনি।
এই মেয়ে কথা মাত্র ভালো করে কইন, এটা সাইকেল মানে এটা দি কাওয়াসাকি হুন্ডা।
এ ভাই ও কয় কি, এটা কাওয়াসাকি পাইলো কই? এটা তো একটা বাঙালি সাইকেল।
আরে বেটা হয় এটা মনে হয় কাওয়াসাকি নি, আমি না এটা প্রত্যেক দিন ইউটিউবে সার্চ দিয়ে দেই।
এই বলদার আবার কি কয়, বাঙালি সাইকেল বলে ইউটিউবে সার্চ দেয়, মাথা মুতা মানে পুরো আলু গেছে।
এ ভাই আমার না কাওয়াসাকিতে ওটার অনেক শখ, আমাকে আজকে উড়ান আপনার কাওয়াসাকিতে। এ ভাই একটা শরবত দেন।
এ ভাই জরুরত পরে গা, আমার তো মনে হয় এনে বাইরে যাবে ভাই, চরত চরত করে উঠতেছে পেটের মধ্যে ভাই।
এমন তোর ঠে হালার ঘরে হালা গো আগামোতা আহার আর জায়গা পায় না।
এ ভাই তুই আমার কথা হন ভাই, আমার জন্মের মোতা পড়ছে ভাই, এখন মনে হয় বাইরে যাবে, দুই ফুট পইরাও গেছে। ইচ্ছি রে।
এই হালাই যেহিনে যায় হেইনে বই এই মুত চেতে মনটা কয় মুত খাওয়াই দেই।
এ বেটা তোকে কথা তো বাদই দে, আমার পেটের মধ্যে গিরিম গারিম করতেছে, পাতলা পায়খানা মনে হয় কত বাইরে গেছে।
ওর মায়ের খালা কই হালার ঘরে হালা গো আগামুতা নিয়া যে আমি কই যামু, মনডায় কয় ব্যাগ গু মুত যাইতে ধরে খাওয়াই দেই।
এ বেটা তো কথা বাদ দে বেটা, আমাদের খালি মাথা ঘুরায়, খালি তেতল খাইতে মন চায়, আমার মনে হয় হয়ে গেছে রে।
এই হালার ঘরে হালা গো নগে বন্ধুত্ব করার চিয়া গরু ছাগল গো নগে বন্ধুত্ব করলে ভালো হইতো, আমার পাপ হইছে পাপ।
ভাই ভাই দেখ, আমি নতুন মোবাইল কিনছি, নতুন সিম কিনছি।
বাহ, ভালোই করছে। তোর না গার্লফ্রেন্ড আছে, এটার ফোন কর। অচেনা মানুষ হিসেবে ফোন করবি, একটু মজা নেই আমরা।
ও হো ভাই, বুঝাই মানে। হ্যাঁ
হ্যালো
হ্যালো, আমার চিনছাও?
না, চিনি নাই।
তুমি চিনার চেষ্টা করো আমারে, আমি কেরা?
চিনা টিনা হারুম না। কল করলে একশো টাকা, ভিডিও কল করলে পাঁচশো টাকা, এক হাজার টাকা।
ভাই, ওই যে ঘর নাম্বার বাইশ কুদ্দুস আলীর বাড়ি কোনটা? একটা পার্সেল আইসাল দেন একটা।
ডেলিভারি বয় না তুই? কার পার্সেল ফোন করে এখন গাঙ্গু কি ঠেকা পড়েছে?
হ্যালো ম্যাডাম, ওয়ানের পার্সেল আছে একটা, অ্যাড্রেস চিন্তাছি না কোনো, গার্লস হোস্টেল।
ভাই সামনে যাই, এই ফিলে এই ফিলে।
ওই ছেলেটা আমার দিকে আসতেছে, আমার ওয়ান ভালো পাই রে।
তো তোর দিকে আসে না, তোর হাফ প্যান্ট না খোলা।
বাংলাদেশের প্রত্যেকটা স্কুলে আমার একটা করে গার্লফ্রেন্ড চাই, তাড়াতাড়ি খোঁজ লাগা।
ভাই খোঁজ তো লাগাই, কিন্তু মাইয়া তো পাই না। আপনার যে চেহারা, চেহারা একবার গোবরের মতন দেখা যায়। আপনার নাম কইলে জোতা দিয়া পাই যায় মাইয়া আমাকে।
চুপ থাকবে না, তোরে আমি পয়সা দেই কিনি গিয়া, তুই যদি আমার কালা কস্তালে মাইয়ারা কি করবি? তোরে খোঁজ লাগাই তো করছি, তুই খোঁজ লাগা।
এ ভাই, তাহলে ওই দিন কাজ স্কুলে আপনি একটা বাইরে প্রপোজ করছিলেন, তারপর স্কুলে সবাই মিলা দিয়ে আপনার জন্মনের পিটান পিটাইলো, তারপর আপনার গোবর চেহারাটা আরো গোবর করে দিল দি।
এই কুটি ডুডু কি নিগাজে আমার দলে নিছিলাম, সব জায়গায় সব হাসা কথা কয়ে দেয়, আমার মান সম্মান খাইয়ে দিল। তুই থাম, এসব কথা আর কোনো সময় কবি না, এসব কথা বাদ। এখন হলো পুরো এলাকার খোঁজ নিবি, বুঝছোস? এলাকায় ওই যে অবি আসতো, ওয়ান বি আসতো, পরে এলাকার সব ভাবি সব করার নাম্বার আমার চাই, আমি রাইতে ভিডিও কলে কথা বলবো।
কিন্তু ভাই আপনি ভিডিও কলে কথা কইবেন কেমনে? আপনি দি ষাট টাকা দামের চুরি করা বাটন মোবাইল চালান।
তোরা দুটা বিয়া করছিস না, দেইছা না, আজকে রাইতে আমি তোকে দৌড়িয়ার বউ রে খাইয়ে দিব এলাকায়।
নতুন গাড়ি কার এটা?
তোর বাপের।
আমার বাপের গাড়ির মধ্যে তুই কি করস?
বন্ধু, তুই নাকি অনেক হাসির ভিডিও করস?
হ করি তো।
তাহলে একটু আমরা হাসা।
হাসামু বন্ধু, আগে আমাকে একটা হাজার টাকা দাঁত দে বন্ধু।
বন্ধু আরেকটা আরেকটা পাঁচশো টাকা দে বন্ধু।
রে আজকে না স্বাধীনতা দিবস, পতাকা উত্তোলন করা যাবি না?
হ্যাঁ তোর যাম না, তোরা জায়গা।
কে?
আমার স্বাধীনতা হারাই গেছে রে ভাই।
মানে?
জি শালা বিয়া করছে, ওর জীবনে থেকে তো স্বাধীনতা বস্তুটা বিয়ার পরে ডেলি আহে। খালি পনেরো আগস্টকে বিয়ার পরে প্রত্যেকটা দিনই স্বাধীনতার দিন। তুই বিয়ার পরে জেনে যাবার চাবি হেনে যাবি, যা খাবার চাবি তাই খাওয়াবি, তোর কিচ্ছু কর না না, বই খুব আদর করে।
শোনো, আজকের থেকে তোমার আর কাম সাম করা লাগবো না, তুমি যা খাইবার চাবা হেলে রাইন্দা খেলাম।
জয় হিন্দ।